আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা নাউয়ির কুলুবানা বি আনওয়ারিল কোরআন ওয়া যায়্যিন আখলাকানা বি আনওয়ারি রমাদান। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে কোরআন নাজিলের মাসেই কোরআন শিক্ষার সুযোগ দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নামে লাখো সালাম দুরুদ, যিনি আমাদের পরম শিক্ষক ছিলেন, যার বরকতে আমরা কোরআনের ছাত্র হওয়ার সুযোগ পাচ্ছি, যার মাধ্যমে কোরআন পেয়েছি এবং কোরআনের আলোয় জীবন উদ্ভাসিত হওয়ার প্রেরণা পাচ্ছি। বন্ধুগণ, সরাসরি চলে যাচ্ছি দশম ক্লাসে। উপভোগ করছেন আশা করছি কোরআন শিক্ষার জন্য নিজেকে একজন ছাত্রের মতো করেই গড়ে তোলার জন্য নিজেরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আজকে গত ক্লাসের ধারাবাহিকতাটাই আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। আমরা আজকে এমন কিছু শব্দ আপনার সামনে নিয়ে আসব, যুক্ত অক্ষর, যেগুলো নুক্তা নাই, কিন্তু আমি চাই ও জায়গায় আপনি নুক্তা দিয়ে কাঙ্ক্ষিত হরফটা তৈরি করুন। তার আগেই আমরা একটা যথারীতি কবিরা গুনাহ জানার চেষ্টা করি যে কোন কাজটি করলে কবিরা গুনাহ হয়। প্রস্রাব পায়খানা থেকে যথাযথভাবে পবিত্র না হওয়া। আজকে আধুনিক বিজ্ঞান অনেক বলছে স্যানিটারি লেট্রিন ব্যবহার করো, এরপরে উত্তম রূপে সাবান দিয়ে হাত ধো। ইসলাম চায় সাবান দিয়ে হাত ধোয়ার আগেই টয়লেট পেপার কিংবা ঢিলা কুলুপ ব্যবহারের মাধ্যমে কোনো পায়খানা প্রস্রাব যেন তোমার হাতেই না লাগে, কারণ আত্মহুরু শাত্রুল ইমান, পবিত্রতা হচ্ছে ইমানের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। সেজন্য আমরা পায়খানা প্রস্রাব থেকে উত্তম রূপে পবিত্রতা হাসিল করব। টিস্যু পেপার ব্যবহার করা, ঢিলা কুলুপ ব্যবহার করা এবং পানি ব্যবহারের মাধ্যমে, কারণ অপবিত্র শরীর নিয়ে নামাজ পড়লে নামাজ হবে না, অজু করলেও অজু কার্যকর হয় না। অতএব পবিত্রতা হাসিল না করা হচ্ছে কবিরা গুনাহ। আর আল্লাহ ইউহিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ তাআলা পবিত্রতা অবলম্বনকারীদের কি ভালোবাসেন। আল্লাহ আমাদের হেফাজত করুন। পড়াটি হচ্ছে যুক্ত অক্ষর, আপনাকে কাঙ্ক্ষিত হরফটা তৈরি করতে হবে। তার আগে আমি একটু প্রশ্ন করতে চাই, এখানে যে হরফটা আছে সেটার নাম কি, আপনি সেটা আগে বলার চেষ্টা করুন। এখানে আছে হা, হায়ের মধ্যে আরো দুইটা জিনিস বানানো, দুইটা হরফ বানানো যায়, একটা জিম আর একটা খ বানানো যায়। কি করলে খ হবে? এখানে ফা আছে, কি করলে কফ হবে? এখানে দাল আছে, কি করলে জাল হবে? ব্যাস, হরফ দেয়া আছে একটা, বানাতে হবে কাঙ্ক্ষিত হরফটা। কাঙ্ক্ষিত হরফ হচ্ছে জাল বানাবেন, কিভাবে বানাবেন? এটাকে কফ বানাবেন কি করে, এটাকে খ বানাবেন কি করে, আমরা একটু দেখে নেই কিভাবে বানানো হয়েছে। ব্যাস, এই তো।
হায়ের উপরে এক নুক্তা দিলে খ, ফা ছিল উপরে যোগ আরেকটা নুক্তা যোগ করলে কফ, দালের উপরে এক নুক্তা দিলি জাল হয়ে যায়। পরে আবার এটা প্র্যাকটিস, জাস্ট আমরা অনুশীলন করছি আগেরগুলো। এরকমই আপনি কোরআনের আয়াতগুলো এভাবেই পাবেন। আর আপনি এখন কাঙ্ক্ষিত, আপনি দেখছেন আপনি কত বড় কাজটি করছেন। আপনি শুধু এখন হরফ চিনেন না, বরং আপনি হরফ তৈরি করার যোগ্যতা অর্জন করেছেন। এটাই হচ্ছে আমাদের সাফল্য, এটাই হচ্ছে মূলত এই প্রোগ্রামের সবচেয়ে বড় বরকত। আপনারা আমাদের সাথে থাকুন, সামনে আরো মজার মজার পড়া আছে। এটাকে সিনটাকে শিন বানিয়ে নিন। কিভাবে কি করতে হবে জানো? প্রথমে কিন্তু এটা বলবেন, তাহলে আপনার দুইটা পড়া এক হয়ে গেল চমৎকার করে, একই সাথে দুইটা পড়া। সিনের উপরে তিন নুক্তা দিন, শিন হবে। এটাকে জিম বানাতে বলেছে, কোনো ব্যাপার? ছোট্টরা দেখবেন বলে ফেলছে, দাদা এটা কোনো ব্যাপার নাকি, আব্বু এটা কোনো ব্যাপার, আম্মু এটা কোনো ফ্যাক্টর হলো? এই যে দেখো আমি জিম বানিয়ে দিচ্ছি, ওরা একটা ডট দিয়ে দেবে নিচে, অর্থাৎ নুক্তা দিবে। রয়ের উপরে এক নুক্তা দিলে ঝা হবে। এটাকে দোয়াত বানাবেন, এখানে ইয়া বানাতে বলছে, এখানে গইন বানাতে বলছে, এটা ফা, মাঝখানে আপনার মিম তো আপনার চেনাই আছে, দোয়াত বানান, মিম তো মিম আছে, ইয়া বানাবেন। এখানে নিচে কয় নুক্তা দিলে ইয়া হলো? দুই নুক্তা, একটা মাত্র হরফ যার নিচে দুই নুক্তা, ইয়া, গইন, তারপর ফা। এরপর আমরা আবার চলে যাই, কি বানাতে বলছে? এটাকে তা বানাতে বলছে, এটাকে কি বানাতে বলছে? কফ। এটাকে কি বানাতে বলছে? নুন বানাতে বলেছে। এটাকে আকাঙ্ক্ষা হচ্ছে আপনি বা বানাবেন, হ্যাঁ, এটাকে গইন বানাবেন। আমার মনে হয় ইজি, একটু দেখুন, তা বানানো হলো, কফ বানানো হলো, তারপর এটাকে ঠিকই নুন বানানো হলো, এরপর বা বানানো হলো, গইন বানানো, নুক্তার ব্যবহার শুধু। এটা মজার ব্যাপার কি, আমরা মনে করি কি যে আমি কোরআন পড়বো, আপনাদের এখানে বানিয়েছেন, বানাচ্ছেন, আর ওখানে বানানো আছে, শুধু পড়বেন, ওইটা আরো সহজ হয়ে গেল না? মানে কোরআন তো অলরেডি বানানোই আছে, আপনি শুধু পড়ে যাবেন। আর আমরা কোরআন পারি না কেন? এর চেয়ে কত কত কঠিন কাজগুলো আমরা করে ফেলেছি। আমরা পড়ার তো অলরেডি সব দিয়ে তো কোরআন তৈরি করা আছে, কোরআন ছাপানো আছে, আপনি শুধু পড়ে যাবেন। এবারে চলে আসুন, এটা হলো লাম, আপনারা বুঝতে পেরেছেন, এটা লাম। পরেরটাকে সা বানাতে হবে, কিভাবে? উপরে তিন নুক্তা। বা বানাতে হলে উপরে কয় নুক্তা দিতে হবে? উপরে না, নিচে এক নুক্তা দিতে হবে। ব্যাস, আসুন, নিচে এক নুক্তা দিয়ে বা বানিয়েছেন। এবারে আছে তোয়া বানাতে হবে জ, পরেরটাকে ফা বানাতে হবে, পরেরটাকে তা বানাতে হবে। কোথায় পেলেন? এই যে দেখছেন, এই তা বানাতে বলছে আপনাকে, তা বানাতে বলছে। এটাকে কি বানাতে বলছে? ইয়া বানাতে বলছে। ব্যাস, এবারে বানান, জোয়া বানান, ফা বানান, তা বানান, ইয়া বানান, তারপর শেষে ওয়া আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা এই পর্বটা দেখে আসছিলাম যে জায়গাগুলো তৈরি করা আছে, কাঙ্ক্ষিত শব্দটা লেখা আছে, নুক্তার ব্যবহারের মাধ্যমে আমরা হরফ তৈরি করে নিজেদের যোগ্যতা আল্লাহর সামনে পেশ করার চেষ্টা করছি। এখন নতুন যে পর্বটি আসবে সেটা হচ্ছে হরফ দেয়া আছে, যুক্ত হরফ, কিন্তু আপনাকে বলতে হবে এটা হরফটার নাম কি। অতএব আমরা সেই পর্বটা উপভোগ করতে যাচ্ছি। তার আগে আমরা একটি কবিরা গুনাহ আরেকবার দেখার সুযোগ পাই। দেখুন, এখানে বলা হচ্ছে পার্থিব উদ্দেশ্যে ইলম অর্জন করা এবং ইলম গোপন করা। অর্থাৎ কেবলমাত্র একটা চাকরি করব, কেবলমাত্র মসজিদের একটা ইমাম হয়ে যাব, কিংবা একটা বড় অফিসার হব, এইরকম আকাঙ্ক্ষা নিয়ে জ্ঞান অর্জন করা। জ্ঞানের কোনোদিন মেপে শেষ করা যায় না, এটার ডিমান্ড অনেক বিশাল। অতএব দুনিয়ার জীবন কেন্দ্রিকই পড়াটা যেন না হয়, পড়াটা যেন হয় পরকালে মুক্তি পাওয়ার জন্য আমি জ্ঞান অর্জন করে আমার নিজের আমলকে, অর্থাৎ আমার চরিত্রকে আমি সংশোধন করব। আর এটাই যদি হয় তাহলে আপনার জীবনে যত জ্ঞান অর্জন করছেন এটা হবে আপনার ইবাদত। আসুন আমরা চলে যাচ্ছি সরাসরি। হ্যাঁ, খুব চমৎকার পড়া। এবার কিন্তু পূর্বের পড়ার ফিডব্যাকটা আমি আপনাদের থেকে নিতে চাচ্ছি। এখান থেকে বলতে হবে এই হরফগুলোর নাম কি। ইতিমধ্যে আপনারা হয়তো অনেকে বলে ফেলেছেন, আপনারা স্ক্রিনশট দিয়ে পরবর্তীতেও মোবাইলে ইচ্ছে করলে আপনারা পড়াটা নিজের মতো করে গুছিয়ে নিতে পারবেন। BSB CAMBRIAN কোরআন শিক্ষার এই ব্যাপারে আপনাদেরকে সহযোগিতা করতে সবসময় আন্তরিকভাবে সচেষ্ট। ইনশাআল্লাহ আপনারা কোরআনের সাথে থাকুন, ক্লাসগুলো উপভোগ করুন, আপনি কোরআন তিলাওয়াত করতে পারবেন। বন্ধুগণ, এবার আমরা চলে আসি সরাসরি উত্তরে। লাম, হা, বা, পানির মতো সহজ, তাই না? বহুবার এটা প্র্যাকটিস করা হয়েছে। আপনি দেখুন মাত্র 30টা হরফ, 30টা অক্ষর দিয়ে গোটা কোরআন সাজানো। আপনি কেন পারবেন না? একটু উপভোগ করুন, উপলব্ধি করুন, আপনি পারবেন, আপনি সাকসেসফুল হবেন ইনশাআল্লাহ। আমার সাথে থাকুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। লাম, জিম, হামজা, মিম, ব্যাস। এরপর দেখুন প্রথম আইন, শিন, তোয়া, দাল। এগুলো তো আর বলতে হয় না বারবার, কারণ আপনারা হয়তো আমার চেয়েও ভালো পারছেন অনেকে। আর যারা একেবারে নতুন তাদের তো আনন্দের শেষ নাই, হৃদয়ে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে যেন। আমি জানি জীবনে প্রথম আমি যখন কোরআন শিখেছি আমি কেমন ছিলাম, এবং আমাদের ক্লাসগুলোতে অনেক ভাই বোনেরাই নতুন থাকেন, ওরা কোরআন পড়তে পড়তে আনন্দে কেঁদে দেয়, কখনো আনন্দে একেবারে মনে হয় যেন নেচে ওঠে। কি পরম পাওয়া, তাই না? আল্লাহ তাআলা আমাদেরকেও কবুল করুন। আর এই আয়োজনের জন্য যারা নেপথ্যে কাজ করে যাচ্ছেন নিবিড়ভাবে, আল্লাহ তাদেরকেও কবুল করুন এবং তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ দরজা পাওয়ার উপযুক্ত বান্দা হিসেবে আমল করার তৌফিক দিন। বন্ধুগণ আসুন, প্রথম হলো মিম, তারপরে গইন, তারপরে দদ, তারপর ওয়াও, তারপরে বা, ব্যাস।
এরপরে খ, লাম, দাল আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে পড়াগুলো চলে আসছে। এখন আর বন্ধু বন্ধুকে ফেসবুক নিয়ে অন্য কিছু ঘাটাঘাটি করার সময় নেই, সবগুলো স্ক্রিনশট দিয়ে রাখবে এবং পরবর্তীতে এটা নিয়ে পারিবারিকভাবে আলোচনা করবে, কারণ সবাই তো এখন হোম কোয়ারেন্টাইনে থাকতে হচ্ছে, একত্রে বসে বসে এগুলো আলোচনা করা এটা ইবাদত, এটা ইবাদত। আফজালুল ইবাদাতে তেলাওয়াতিল কোরআন, শ্রেষ্ঠতম ইবাদত হচ্ছে কোরআন তিলাওয়াত করা। আপনি সেই শ্রেষ্ঠতম ইবাদতটুকুই এখন করছেন। ব্যাস, এটার পিছনে যত সময় দিবেন সব শ্রেষ্ঠ সময় এবং সবচেয়ে দামি পথে আপনার সময়টা ব্যয় হচ্ছে এবং শ্রেষ্ঠ ইবাদতে পরিণত হচ্ছে। সা, শিন, ফা, নুন, র। এরপরে হচ্ছে আইন, হামজা, আলিফ। আইন এবং হামজা পাশাপাশি আনলাম এর জন্য, মনে রাখবেন হামজা কখনোই কারোর সাথে টাচ করে না, দেখেছেন সেখানে অবস্থান আছে কিন্তু অনেক উপরে এসে বসে আছে, এই একেবারে মনে হয় যেন সামাজিক দূরত্ব বজায় রেখে সব সময় চলে হামজা, এরকম একটা অবস্থা। শেষেরটা আলিফ, এটা তো বোঝাই যায় কারণ সামনে মিলে গেলে তো লাম হয়ে যেত, আলিফ কখনো সামনে মিলে না। তা, কফ, ইয়া, লাম আমরা দেখতে পাচ্ছি একের পর এক। তা এবং কফ পাশাপাশি আমরা এনেছি যাতে করে আপনি কনফিউজড না হন। এটা নিয়ে আমি আগে পূর্বের ক্লাসেও কথা বলেছিলাম। তা একটা দাগের উপরে দুই নোক্তা এবং এটা একটা গোল চিহ্ন, এরপরে বৃত্তের উপরে দুই নোক্তা, এটা হলো কফ। ওটার উপরে এক নোক্তা থাকলে এটা কি হতো? ফা হয়ে যেত। এটা ইয়া। এই দুই নোক্তাওয়ালা হরফগুলো আমি পাশাপাশি নিয়েছি। শেষেরটা লাম। আইন প্রথমে এসেছে আইনটা, হামজা, কাফ, ইয়া। এই কাপটাকে অনেকে ইয়া বলে। কাপ যদি শেষের দিকে আসে তাহলে কাপটা কিন্তু এরকম আর থাকেই না, এভাবে দাগ দিয়ে তারপরে কাপ, কাপ শেষে আসলে। কিন্তু আপনি যদি এই কাপটাকে মাঝখানে আনেন তাহলে ওই কাপের শুধু এই অংশটুকু আসে, যেটা আমি বারবার আপনাদেরকে বলছি, এই অংশটুকুই কেবল থাকে। হ্যাঁ, এটা পেছন থেকে অন্য হরফ নিয়ে আসুক আর সামনে সে অন্য কিছু নিয়ে আসুক। তো এছাড়া আমি আরেকটা উদাহরণ যদি দিই, যেমন এ হলো একটা মিম, এরপরে হলো কাফ, এরপরে হলো যেমন সিন, এরপরে আবার কাফ। আমি যদি একেবারে শেষে আরেকটা কাফ লিখে দেখাই তাহলে আপনারা মনে হয় আরো তাড়াতাড়ি বুঝবেন। তাহলে এ হলো মাঝে কাপ, মাঝে কাফ। যদি আপনি চান তাহলে প্রথমে আরো একটা কাফ নিয়ে যোগ করে নিতে পারেন। তাহলে বোঝা যাচ্ছে কাপ যখন শেষে আসে তখন এরকম হয়, অতএব মাঝখানে হলে এরকম যে হবে এতে কোনো সন্দেহ নাই। আর ইয়াটার সাথে কাপের কখনোই আপনি মিল করতে চাইবেন না, কারণ কাপ শেষে আসলে ওই রকম একটা বৃত্ত, তার মাঝখানে এস লেখা থাকে। অতএব যেখানেই আমি একটু কনফিউজড আপনাদেরকে মনে করেছি, এ পর্যন্ত আমার পড়ানোর অভিজ্ঞতার আলোকে আমরা সেটা ধরে ধরে দেখানোর চেষ্টা করছি। প্লিজ আপনি তাড়াহুড়ো করবেন না, কারণ হচ্ছে আমার এই পড়া পড়তে গিয়ে অনেকে মনে হয় যেন এখনই কোরআনটা নিয়ে নিবে হাতে। এই তাড়াহুড়ো আপনাকে কিন্তু অনেক পেছনে ফেলে দিয়েছে। আপনি আমার সাথে থাকুন। আমি জানি আপনাদের ডিমান্ডটা কি, আমি জানি আপনারা কি চান। জানি অর্থ এই যে একজন ছাত্রের কত আবেগ থাকে, এটা আমি বুঝি। অতএব আমার সাথে শুধু থাকুন, একটু ধৈর্য ধারণ করুন, আপনি কোরআন পড়তে পারবেন। বাস আইন, হামজা, কাফ, ইয়া। এরপরে আমরা বলতে বলতে আরেকটি নতুন বিষয় দেখব। তার আগে একটা কবিরা গুনাহ আমরা দেখে নেই, সেটা হচ্ছে হিলা বা হালালা বিয়ে করা। অর্থাৎ বউকে তালাক দেওয়ার পরপরই বলল যে হুজুর এখন কি করব, যে তাই তো অন্যের সাথে হাত্তা যাওজান গয়রহ। ইসলাম চাচ্ছে যে তালাক তুমি চট করে দিয়ে আবার সেই বউ ফট করে ফিরিয়ে আনার চিন্তা করো না, তালাক দেওয়ার এই চিন্তাটাই মাথা থেকে ঝেড়ে ফেলো। অর্থাৎ হালা বা হিলালা বিয়ে করা, কন্ট্যাক্টভুক্ত বিয়ে করে কয়েকদিন থাকা বা প্রস কোয়ার্টারে যাওয়া, এটা যে সম্পূর্ণ হারাম সেটাই মূলত এটা কবিরা গুনাহ আকারে দেখানো হয়েছে। এখানে একটা মজার ব্যাপার হচ্ছে আপনি যেটা করবেন আমাদের এই পর্বে আমরা দেখতে চাই যে যুক্ত এবং মুক্ত হরফ মিল করুন। এটা একেবারে ইজি একটা ব্যাপার, ইজি ব্যাপার, ইজি ব্যাপার। আমার মনে হয় আমার আগে আপনারা করে ফেলেছেন। শিন কাফ লাম দাল, ব্যাস শিনের জায়গায় শিন যাবে, কাফ লাম দাল। এখানে আমি সময় বেশি নিতেই পারবো না এবং দেবো না সময়, তার কারণ এগুলো আপনাদের ইজি ব্যাপার। আপনারা চলে আসুন, সাটা কোন দিকে একটু খেয়াল করে দেখুন, তারপরে নুন কোথায়, হ্যাঁ বা কোথায়, ইয়া কোথায়। ইয়া যখন যুক্ত হয় তখন দুই নুক্তা, মুক্ত হলে এরকম থাকে। তারপর তোয়া তো চিনে নি, এরপরে হা সোয়া, এরপরে আইন রোয়া। না মাশাআল্লাহ, আপনারা দেখছেন এবং আশা করি ভালোই উপভোগ করছেন। আসুন আমরা পরবর্তীতে আবার চলে যাচ্ছি। বাস হা দোয়াত হামজা দাল। আমি কিন্তু এখানে একটু তাড়াতাড়ি করছি এজন্য, যেহেতু এই পড়াগুলো আপনাদের জানা। প্রথমটা ফা, এরপর জিম, তারপর গইন, তারপর আলিফ। ব্যাস ফায়ের দিকে ফা যাবে, জিমের দিকে জিম, গইনের দিকে গইন যাবে, আলিফের দিকে আলিফ। ব্যাস এরপরে আমরা আরেকটু দেখি জোয়া কফ ঝা। আশা করি এই কফটা চিনতে আপনাদের ভুল হয়নি, কারণ একটা দাগের উপরে থাকলে দুই নোক্তা দিলে তা হতো, এটা কফ, কারণ এটা শূন্য, তারপরে উপরে আছে দুই নোক্তা, এক নোক্তা থাকলে ফা হতো। আমরা এর পরের পড়াটা দেখি একটু, খ লাম কাফ গোলতা, ফাইন। যুক্ত থেকে মুক্ত, অর্থাৎ কখনো বৃদ্ধ থেকে শিশুর দিকে, শিশু থেকে বৃদ্ধের দিকে, দাদা থেকে নাতি, নাতির থেকে দাদা, স্বামী থেকে স্ত্রী, স্ত্রী থেকে স্বামী, জাস্ট যেভাবে একটা রিলেশন বিল্ড আপ হয়, ঠিক তেমনই আমি চেষ্টা করেছি আপনাদেরকে বারবার কোরআনের দিকে ফিরে আনার জন্য এবং পড়া থেকে যেন আপনি একটু দূরে যেতে না পারেন, ধরে রাখার চেষ্টা করেছি। আর আপনারা আছেনও সেইভাবেই আশা করছি। আইন মনে তো আছেই, আইনটা নাকি? এটা যে আইন, গলাটা থাকে শুধু, এরপরে হামজা, তারপর কাফ, ইয়া, হা। এ পর্যন্ত এই পড়ানোর অভিজ্ঞতা থেকে আমি যেখানে দেখেছি কোন স্টুডেন্ট কেন, আমি 100 জন ছাত্র নিয়ে পড়া যখন শুরু করেছি মক্তবে, তখন দেখেছি 100 জন ছাত্রের 100 জন মানসিকতা, কে কেন পড়া পারে না, কে পারে না, কেন পারে না, কোন জায়গায় পারে না, আমি ওই জায়গাগুলো আইডেন্টিফাই করেছি, তিল তিল করে ওগুলো ডেভেলপ করার চেষ্টা করেছি। প্রত্যেকটা পড়া হয়তো আপনার কাজে না লাগলে আপনারই আরেকজন কোন ভাইয়ের কিংবা বোনের ঠিক এই জায়গাটা কাজে লাগে, এজন্য আমি তাকেও নিতে চাই। একই সাথে সবাই কোরআনের সবক নেব ইনশাআল্লাহ। প্রথমে লাম, তারপর হামজা, তারপর কি লাম বলবেন এটাকে? না, এটা আলিফ, তার কারণ হচ্ছে লাম হলে সামনে মিশে যেত, অবশ্যই এটা আপনাদের মনে আছে। এরপরে বা, লাম, আলিফ, ওয়াও, হামজা, এগুলো আছে এখানে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা এ পর্যন্ত গুরুত্বপূর্ণ যে পর্বগুলো পার হয়েছি, ক্লাসগুলো পার হয়েছি, তা হচ্ছে যুক্ত অক্ষর। আর একটি মাত্র ক্লাস আমরা পাবো, সেটা হচ্ছে হুরুফ শিক্ষার শেষ কয়েকটি অনুশীলন করার সুযোগ। আগামী ক্লাসটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেক শিক্ষার্থীর জন্য। তারপরেই আসবে একটি পরীক্ষা, আর ওই পরীক্ষা দিয়েই প্রমাণ করতে হবে আপনারা যুক্ত হরফ এবং মুক্ত হরফগুলো আত্মস্থ করতে পেরেছেন। সেই আকাঙ্ক্ষা, আহ্বান সর্বোপরি আল্লাহ তাআলার কাছে আগামী ক্লাস উপভোগ করার মাধ্যমে কোরআন শিক্ষার ক্ষেত্রে যেন আমরা আরও বেশি যোগ্যতা অর্জন করতে পারি, সে কামনা করে আমাদের জান, মাল, সন্তান সন্ততির নিরাপত্তা এবং বালা মুসিবত মুক্ত জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।